এ আড়ে বাড়ে তাকাচ্ছিস কেন? এই ভালো করে বাচ্চা ধর। এই এই আবার বেলটাতে বেড়ো শুয়াই ফেল, ভালো করে ধরতে পারছিস না, বালি পড়ে যাচ্ছে।
তুমিই তো যেমনি সেমনি দিচ্ছ, নিজে বালি ফেলে আমার দোষ দিচ্ছ।
ওরে তুই ভালো করে ধর, বিটি মাঝে মুখে কি দেখতেছিস?
তুমি নিজেই তো আগে তাকাইলে, তাকায় আমার দোষ দিচ্ছাও কেতে? এখন এখন যে আমি একটু তাকাইছি অমনি দোষ হয়ে গেছে।
নে নে ওসব বাদ দে, তুই কাজ কর।
তাই একটু কম করে পারো, এত আমি নিতে পারবা না, এ তুমি নিবা নাকি?
শোন, তোদের মতো থাকতেই আমি এরম বাচ্চা দুটো করে নিতাম কান্দি।
হুম, এই বুড়োটা খালি বয়ান মারে।
এই দাঁড়া থাকি নে, ধর বাচ্চা ধর।
নিজে বতে পারে না, শুধু আমার দিয়ে বয়।
যাচ্ছে দেখো মনে হয় গায়ে বোয়াল নেই।
এই নাসিম, তোরা বালি আনতে এত দেরি করতেছিস কেন বুঝলাম না তো আমি। কাজ করতেছিস না আর কি মারতেছিস?
উস্তাদ আমি তো ঠিকঠাকই নিয়ে আসতেছি, ওই বুড়ো শুধু মায়ে মানুষ দেখতেছে আর আমারে বকতেছে, সব ওই বুড়োর দোষ উস্তাদ।
হ্যাঁ তোরা দুটো মিলে সারাদিন লাগাই দে, একটু পরে আজান দেবে, নামাজ পড়তে যেতে হবে না, তাড়াতাড়ি বালি আনা শেষ কর।
আচ্ছা উস্তাদ ঠিক আছে।
কি সিমেন্ট মাখানো হয়েছে?
হ্যাঁ, হয়েছে উস্তাদ।
ওই যে জোহরের আজান দিয়ে দিছে, নামাজ পড়তে যেতে হবে তো, চলেন তাড়াতাড়ি নামাজ পড়ে এসে কাজ করবানে। কনে গেল রে ইরা, এখনো আসলো না। এ নাসিম, হয়েছে তোকে বালিটা না?
এই তো উস্তাদ, এই তো আমি। হ্যাঁ উস্তাদ, বালি টানা শেষ।
ওই যে আজান দিয়ে দিছে, চল নামাজ পড়তে যেতে হবে, তাড়াতাড়ি আয়। বালি মনে হয় আরো লাগবে না, তাই না?
হ্যাঁ উস্তাদ। এই ইন্নানিল্লাহ।
এই কি ব্যাপার, আপনার কাজ রেখে কোথায় যাচ্ছেন এখন?
ভাই ওই আজান দিয়ে দিছে তো, তাই আমরা একটু নামাজ পড়তে যাচ্ছি।
এই তোমাদের রাখছি আমার কাজের জন্য, তোমাদের কি নামাজ পড়তে যাওয়ার জন্য আমি কাজে রাখছি? যাও কাজে যাও।
ভাই আমি কাজ করি, কিন্তু কাজের সময় কাজ আর নামাজের সময় নামাজ। নামাজ না পড়লে আমার ভালো লাগে না, তাই নামাজের সময় আমি কোনোদিন কাজ করি না ভাই।
এই এই এলাকার সবচেয়ে বড় কন্ট্রাক্টর আমি। আমার বাসার এই কাজটা তোমাকে আমি করতে দিয়েছি ছোটখাটো একটা কাজ বলে, আর তুমি আমার এই কাজে ফাঁকি ঝুঁকি দিয়ে নামাজ পড়তে যাচ্ছ, এটা তো আমি মেনে নিতে পারবো না।
ভাই নামাজের জন্য দরকার হয় আমরা ওভার টাইম আপনারে কাজ করে দিবানে, কিন্তু নামাজের সময় আমরা কাজ করতে পারবো না।
এই টাকা নেওয়ার সময় তুমি কি টাকা কম নিবা? এই যে এক দেড় ঘন্টা এখানে লস হবে, সেই টাকা কি তুমি কম নিবা আমার কাছ থেকে? শোনো, আমার এখানে কাজ করতে এসেছো, কাজ শেষ করে তারপরে তুমি নামাজ পড়তে যেতে পারবা, এর আগে নয়।
ভাই নামাজ পড়তে যাওয়ার জন্য যদি আপনার বাড়ির কাজের কন্ট্যাক্ট আমার কাছ থেকে চলেও যায়, তাহলেও আমার কোনো দুঃখ নেই ভাই, কারণ নামাজ পড়ার থেকে বড় কোনো কন্ট্যাক্ট আমার কাছে হতে পারে না ভাই।
হ্যাঁ, বড় ভাব মারাচ্ছাও তাই না? এলাকায় কাজ পাও না, একটা ছোট কাজ দিছি তোমারে, তুমি সেটা বাদ দিয়ে তুই নামাজ পড়তে যাচ্ছাও। ওরে নামাজে কি তোরে ভাত দেবে?
ভাই দরকার হয় আমি এই কাজ ছেড়ে দেবো, তাও আমি নামাজ পড়া বাদ দিতে পারবো না। এখন আপনি যদি কাজ করান আমাদের দিয়ে তো ভালো, না হলে আমাদের দিয়ে কাজ করারই আমাদের নামাজ পড়তে দিতেই হবে।
ঠিক আছে যা, তোরা নামাজ পড়তে যা, ওই যাবি আর কিন্তু এদিকে ফিরবি না বলে দিলাম।
ভাই, আপনি এরকম একটা কথা কিভাবে বলতে পারলেন? নামাজের থেকে কাজ আপনার কাছে বড় হয়ে গেল। আল্লাহর নামাজ পড়তে যাওয়ার জন্য আপনি কাজটা আমাদের কাছ থেকে নিয়ে নিলেন। সমস্যা নেই ভাই, আল্লাহ আমাদের কপালে যেটা রাখছে সেটাই হবে। থাকেন নাসিম, চল নামাজ পড়তে যাই।
আরে যা যা যা, এদিকে আর ফিরবি না, নামাজ পড়তে যাচ্ছি, ওদিক থেকে সোজা চলে যাবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়া আল্লাহ, আপনি তো আর রাজ্জাক, রিজিকের প্রশস্ততা দানকারী। ইয়া আল্লাহ, আপনি আমাদের একটা কাজের ব্যবস্থা করে দেন, আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিস্ত্রি সাহেব, আমি আপনাকেই খুঁজছিলাম, পেয়ে গেলাম, খুব ভালো হয়েছে। আসলে আমার একটা দশতলা বিল্ডিং এ কাজ চলতেছে, এই কাজটা আমি আপনাকে দিতে চাচ্ছিলাম।
আলহামদুলিল্লাহ। ভাই, সত্যি আপনার কথাটা শুনে আমাদের খুবই ভালো লাগলো।
হ্যাঁ, আমি একটা ফরেস্ট গার্ড লোক খুঁজতেছিলাম বাড়ির কাজ করানোর জন্য, যাতে আমি নিশ্চিন্তে থাকতে পারি।
আচ্ছা ভাই, তাহলে কাজ কবে থেকে শুরু করতে হবে বলেন?
আপনারা আগামীকাল থেকে এই কাজ শুরু করে দেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে বের হতে না হতেই আল্লাহ একটা রাস্তা করে দেছে। হ্যালো, আরে কই তোরা, এখনো আসতেছিস না কেন? কাজ শুরু করতে হবে, ইট সব চলে এসে।
আরে ওই ছেলেটা এখানে কি করতেছে? মনে হয় আমার কাছ থেকে বের করে দিয়েছি, এখানে এসে মনে হয় হেল্পারি করে খাচ্ছে। দেখি তো বিষয়টা। এই কিরে, এখানে কি তোর? ওই আমার কাছ থেকে খেদাই দিছি আর এই জায়গায় এসে হেল্পারি করে খাচ্ছে। কেন, একটা কাজ কন্ট্রাক্ট দিলাম তা তো কইরে খাতি পারলি নে। তোদের মতো এরকম ছোটখাটো কন্ট্রাক্টররা এইসব হেল্পারি করেই খায় লাস্টে।
ভাই, আল্লাহ পাকের ভান্ডারে কোনো কিছুর কমতি নেই। আপনি বের করে দিয়েছেন বলে কি আমি কাজ পাবো না?
হ্যাঁ তা তো দেখতেই পারছি, এখানে এসে রাজমিস্ত্রি জোগাইলে দিচ্ছ, আর ওইখানে যে আমি কন্ট্রাক্ট দিয়েছিলাম সেটাতে তো তোমার হয়নি, এখন এখানে হেল্পারি করে খাচ্ছ। আসলে কথায় আছে না, কুকুরের পেটে কখনো ঘি ভাত সয় না, তোদের হয়েছে তাই।
কন্ট্রাক্টর সাহেব, আপনি আমার কাজটা একেবারে নিশ্চিন্তে করবেন। রড বালু সিমেন্ট যখন যা লাগবে আমাকে বলবেন, আর লেবারের পারিশ্রমিকের যে টাকাটা সেটা আগের দিনই নিয়ে নেবেন আপনি।
যাক, আপনি আমার অনেক বড় উপকার করলেন। যেহেতু আপনি আগে টাকা দিয়ে দেবেন, আমার জন্য একটু ভালো হলো ভাই।
হ্যাঁ, এ কি শুনছি আমি?
ঠিক আছে কন্ট্রাক্টর সাহেব, তাহলে আপনি কাজ করেন, আমি চলে গেলাম, ঠিক আছে?
আচ্ছা ভাই। ভাই একটা কথা শোনেন, আসলে ভাই আমি এখানকার হেল্পার না, এই পুরো কাজটাই আমি পেয়েছি। আল্লাহ যাকে দেন তাকে মন খুলে দেন। আমি হয়তো ওই দিন আপনাকে খুশি করতে পারি নাই, এজন্য আপনি আমার কাছ থেকে কাজটা নিয়ে নিছিলেন, কিন্তু আমি আল্লাহকে খুশি করার জন্যই আপনার কাজটা ছেড়ে দিয়েছি। তাই আল্লাহ আমাকে এত বড় প্রজেক্টের কাজটা দিয়ে দিয়েছে। আসলে ভাই আপনি যদি আল্লাহকে খুশি করেন তাহলে আপনার এই দুনিয়ার কারোর কাছে কিছু চাওয়া লাগবে না, তিনিই সব কিছু দিবেন।
আমার মতো এত বড় কন্ট্রাক্টর থাকতে তোর মতো সামান্য একজন কন্ট্রাক্টর এত বড় কাজ পেল।
আসলে ভাই সবই আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলা যদি চায় তাহলে মুহূর্তে বাদশাকে ফকির করতে পারে আর ফকিরকে বাদশা করতে পারে। তাই আমি আপনাকে একটা উপদেশ দিচ্ছি ভাই, আপনিও কখনো কাউকে ছোট করে কথা বলবেন না, আর অন্তত আপনার লেবারদের নামাজটা পড়তে দিয়েন ভাই। আল্লাহ যদি চাই তাহলে সবই সম্ভব। এই জন্য ভাই কখনো নামাজটা মিস করেন না, সময় মতো নামাজটা পড়ে নিয়েন ভাই। তাহলে থাকেন ভাই, আমার এইখানে কাজ আছে তো অনেক, আপনার সাথে পরে কথা হবে।
ইয়া আল্লাহ।
আল্লাহ তাআলা আর রাজ্জাক, তিনিই আমাদের রিজিকের ব্যবস্থা করে থাকেন। তাই কোনো মানুষকে খুশি না করে আমাদের সবসময় মহান আল্লাহ তাআলাকেই খুশি করা উচিত। আর নামাজ যেহেতু বেহেশতের চাবি, তাই এই দুনিয়াতে নামাজের থেকে বড় কোনো কন্ট্যাক্ট হতেই পারে না। তাই নামাজকে বলেন না কাজ আছে, কাজকে বলেন আমার নামাজ আছে।
রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ, রিজিকের মালিক তুমি আল্লাহ, তুমি আল্লাহ, আল্লাহ, আল্লাহ।